ধরুন পানির নিচে মোটামুটি একটা শহর, সাইজ মোটের ওপর ৬টি ফুটবল মাঠের সমান, আর এতে প্রতিনিয়ত নিযুক্ত ১০০-এরও বেশি মানুষ। চাইলেই যে কোনো সময় গুঁড়িয়ে দেওয়া যায় বাঘা বাঘা সব শহর। বলছিলাম বিশ্বজুড়ে নতুন আতঙ্কের নাম নিউক্লিয়ার সাবমেরিনের কথা, যার মিসাইল আক্রমণে একসঙ্গেই ধ্বংস করে ২০০টি শহর। নিউক্লিয়ার সাবমেরিন বা পারমাণবিক শক্তি চালিত ডুবোজাহাজ এক ধরনের সাবমেরিন, যেগুলো পারমাণবিক শক্তি ব্যবহার করে চলে। এগুলোতে থাকে পারমাণবিক শক্তি উৎপন্ন করার জন্য রিঅ্যাক্টর, যাতে উৎপন্ন হয় বিপুল পরিমাণ শক্তি। মোটামুটি একটা বড় আকারের সাবমেরিনে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয় তা দিয়ে একটা আধুনিক শহর অনায়াসে চলতে পারে। বিশ্বে মাত্র ৬টি দেশে এই অত্যাধুনিক সাবমেরিন রয়েছে। সবচেয়ে বেশি রয়েছে যুক্তরাষ্ট্রে এবং সবচেয়ে কম রয়েছে ভারতে। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পারমাণবিক সাবমেরিন রয়েছে ৫২টি এবং অপারমাণবিক সাবমেরিন রয়েছে ১৪টি। অন্যদিকে রাশিয়ার পারমাণবিক সাবমেরিন রয়েছে ১৭টি এবং অপারমাণবিক সাবমেরিন রয়েছে ৪১টি। যুক্তরাষ্ট্রের পারমাণবিক সাবমেরিন রয়েছে ৮টি এবং অপারমাণবিক সাবমেরিন রয়েছে ৪টি। এদিকে ফ্রান্সের পারমাণবিক সাবমেরিন রয়েছে ৭টি এবং অপারমাণবিক সাবমেরিন রয়েছে ৪টি। চীনের পারমাণবিক সাবমেরিন রয়েছে ৬টি এবং অপারমাণবিক সাবমেরিন রয়েছে ৫৪টি। সবশেষ ভারতের পারমাণবিক সাবমেরিন রয়েছে ১টি এবং অপারমাণবিক সাবমেরিন রয়েছে ১৫টি। অনেকেই মনে করেন নিউক্লিয়ার সাবমেরিন মানেই নিউক্লিয়ার বোমা বা ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন, কিন্তু আসলে তা নয়। নিউক্লিয়ার সাবমেরিনে পারমাণবিক বোমা বা ক্ষেপণাস্ত্র থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। মূলত এর চালিকা শক্তি হিসেবে পারমাণবিক জ্বালানি ব্যবহৃত হয়, তাই এর নাম পারমাণবিক সাবমেরিন। একটি বিশাল আকারের পারমাণবিক সাবমেরিন সর্বোচ্চ ২৫ বছর পর্যন্ত কোনো জ্বালানি ছাড়াই চলতে পারে, কারণ একই পারমাণবিক জ্বালানি বারবার পরিশোধন এবং ব্যবহার করা যায়। পারমাণবিক সাবমেরিন আকারে সাধারণত ডিজেল চালিত সাবমেরিন থেকে অনেক বড় হয়। পৃথিবীর সবচেয়ে বড় সাবমেরিন হল রাশিয়ার টাইফুন ক্লাস সাবমেরিন। একটি সাবমেরিন প্রায় ২০টি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। একটি সাবমেরিন একাই মিসাইল হামলা চালিয়ে প্রায় ২০০ শহর গুঁড়িয়ে দিতে পারে। প্রকৃত পরমাণু শক্তিধর রাষ্ট্রের কাছে এই তিন সক্ষমতা থাকাই জরুরি, কারণ আধুনিক যুদ্ধের কৌশল বলছে একটি পরমাণু শক্তিধর রাষ্ট্রের উপর অন্য একটি পরমাণু শক্তিধর রাষ্ট্র যদি পরমাণু হামলা চালায়, তাহলে এমনভাবে হামলা চালানো হবে যাতে প্রতিপক্ষের ভূখণ্ডে যত পারমাণবিক পরিকাঠামো রয়েছে সেগুলির সবকটিকে ধ্বংস করে দেওয়া যায়। সেই কারণেই সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি বা পরমাণু হামলা চালানোর বিকল্প পরিকাঠামো হাতে থাকা জরুরি।
স্থলভাগে যেসব পরমাণু পরিকাঠামো রয়েছে সেগুলোতে প্রতিপক্ষ হামলা চালাতে সক্ষম হলেও সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা পরমাণু অস্ত্রের ক্ষতি করা সম্ভব হয় না। কারণ পরমাণু অস্ত্র নিয়ে নিউক্লিয়ার সাবমেরিন কোথায় কখন লুকিয়ে থাকে তা প্রতিপক্ষ বুঝতেই পারে না। পানির নিচ দিয়ে চলাচল করা এসব সাবমেরিন একবার চালু হলে সমুদ্রের গভীরে পরমাণু অস্ত্র এবং মিসাইল মজুত করার মিশনে নেমে পড়ে দেশগুলো। অর্থাৎ একটি দেশ পরমাণু হামলা করে কোনো প্রতিপক্ষ দেশ ওই ভূখণ্ডে থাকা সব পরমাণু পরিকাঠামো ধ্বংস করে দিলেও সেই দেশের পাল্টা পরমাণু হামলা চালানোর পথ বন্ধ হবে না। সমুদ্রের গভীর থেকে INS Arihant ভয়ঙ্কর প্রতি আক্রমণ চালাবে সেই প্রতিপক্ষের ওপর।